চলচ্চিত্র মহল তার অকালে চলে যাওয়াকে আজও মেনে নিতে পারেন না। তিনি বেঁচে থাকলে নিশ্চিতভাবে বাংলা সিনেমায় আরও অনেক নতুন তারার জন্ম হতো। তিনি অনেক কিছু দিয়ে যেতে পারতেন। টালিপাড়া অনেকেই শুধু তার একটা ফোনের জন্য অপেক্ষা করতেন। শুধু টালিগঞ্জ কেন, বলিউডের একের পর এক হেভিওয়েট অভিনেতা অভিনেত্রীরাও মুখিয়ে থাকতেন তার ছবিতে অভিনয় করার জন্য। তিনি বাঙালির প্রিয় চলচ্চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষ। বাঙালি ঋতুপর্ণ ঘোষের মাঝে খুঁজে পেয়েছিলেন অন্য রকমের গল্প বলা এক চিত্র পরিচালককে। বাঙালি ঋতুপর্ণ ঘোষের মাঝে খুঁজে পেয়েছিলেন অন্য রকমের গল্প বলা এক চিত্র পরিচালককে। ঋতুপর্ণ ঘোষ মানেই নতুন সৃষ্টি, নতুনের আমন্ত্রণ, ক্লাসিক গল্প বলার ধরন। কখনো কোনো গল্পের ছায়া অন্য গল্পে পড়েনি। সেই ঋতুপর্ণ যখন লেখার জন্য কলম ধরেছেন, মুহূর্তেই জনপ্রিয় হয়েছে। সিনেমার কেরিয়ার শুরু করার আগে একটি বিজ্ঞাপন সংস্থায় কাজ করেছিলেন। বিজ্ঞাপন প্রচারের জন্য ওয়ান লাইনার এবং স্লোগান লেখার জন্য পরিচিত ছিলেন। বিজ্ঞাপনীয় ভাষার এক বদল এনেছিলেন, তাও আবার বাংলায়। বিজ্ঞাপন জগৎ থেকে পথ চলা শুরু করলেও ভারতীয় সিনেমার সম্পর্কে সমীকরণ নিয়ে অসামান্য সব কাজ করে গেছেন। 19শে এপ্রিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অপর্ণা সেন, দেবশ্রী রায় অভিনীত এই ছবিতে ঋতুপর্ণকে জাতীয় পুরস্কার এনে দেয়। ছবিতে মা ও মেয়ের পারস্পরিক সম্পর্ক পর্দায় ফুটিয়ে তুলেছিলেন ঋতুপর্ণ। মা অপর্ণা সেন, মেয়ে দেবশ্রী রায়, মা ও মেয়ের সম্পর্কের টানাপোড়েন, পেশা সমস্ত দিকেই তুলে ধরেছিলেন পরিচালক। রেনকোট থেকে চোখের বালি, তিতলি, উৎসব, অসুখ, the last Lear সব ছবি কাল্পনিক। আবহমান ঋতুপর্ণ ঘোষের একের পর এক ছবি দর্শকদের হৃদয় জিতেছে। অবশ্য তার প্রথম ছবি হীরের আংটি সহজেই দর্শকদের মন কাড়ে। গল্পের ছলে প্রতিটি সম্পর্কের গভীরতাকে এইভাবে তুলে ধরা ঋতুপর্ণ ঘোষ ছাড়া আর কতজন করতে পারত? খবর আসে ঋতুপর্ণ ঘোষ প্রয়াত। সেদিন ছিল 2013-র 30শে মে। অপ্রকাশিত এই মৃত্যুর খবরে সকলে একেবারে স্তম্ভিত। চিরঘুমের দেশে পাড়ি দিয়েছিলেন স্বনামধন্য পরিচালক ঋতুপর্ণ ঘোষ। মৃত্যুর পর কেটে গিয়েছে 11 বছর। আজ তার আরও একটি প্রয়াণ দিবসে আমাদের শ্রদ্ধাঞ্জলি।